হাফেজ মুহাম্মদ আসাদুজ্জামান সাতপাড়া নুরানি হাফেজি মাদ্রাসা তার আগে আহমদুল্লাহ মা জিদার যে দিন দখ দ দাও আমায় বা জল ও মা জিদার যে দাও আলির মন তুই বের সিনানি जगতে নিখি ও দ দ আনায়া বার ও মারি দারে যে দিন হাম জকে দহু ঘরে ঘরে জীবন দিতে ও হাম যে দাও ভরে ঘরে জীবন অমা ভায়া বার উমারিদার রাজীদিল দাও খদা দাও আমায় বাবার উমারিদার রাজীদিল সাসাইমান দিয়ে পাঠাও সত সাহা তাদের দেখে বিশ্বার বলুক মারহাবা সাসাই দিয়ে পঠাও সত সাহাবান তাদের দেখে বিশ্বার বলুক মারহাবা

ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له وَنَشْهَدُ أَنَّ سَيِّدَنَا وَمَوْلَانَا مُحَمَّدًا عَبْدُهُ وَرَسُولُهُ الَّذِي أَرْسَلَهُ بِالْحَقِّ بَشِيرًا وَنَذِيرًا وَدَاعِيًا إِلَى اللَّهِ بِإِذْنِهِ أَصِرَاجًا مُنِيرًا

بسم الله الرحمن الرحيم إنا أنزلناه قرآنا عربيا لعلكم تعقلون إن الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد

তার পেতে ধন্য হল তামাম জাহান কুল আরব দেশে মা কোলে এলো চাদ চাঁদের নামটি লিখে দিলেন আল্লাহ মোহাম্মদ আল্লাহ হুম্মা সাল্লাহ আলা সৈয়দিনা আলহামদুলিল্লা ঐতিহ্যবাহী নতুন কলা দক্ষিণ পাড়া যুব সমাজের উদ্যোগে বার্ষিক ওয়াজ ফেলে প্রধান বক্তা হজরত মাওলানা ডক্টর মুফতি কামরুল হাসান সাহেব আজকের মাহফিলে দ্বিতীয় বক্তা হাফিজ মাওলানা মুফতি জাকারিয়া হুসাইন এবং শরদীয় সভাপতি সাহেব জনাব আলহাজ আসগর আলী এই মাহফিলের সভাপতি এবং ম্যানেজিং কমিটি আল্লাহ রাব্বুল আলামিন সকলকে এই মাহফিলের জন্য দিনের জন্য হায়াত তৈয়বা দান করুক বলে আমিন আলহামদুলিল্লাহ আজকের নতুন কলা দক্ষিণ পাড়া যুব সমাজের যে উদ্যোগে এই মাহফিলটি আমাদের দেওয়া হলো এই মাহফিল দিয়ে মাহফিল